তারা দুই ভাই আছলা, দুই ভাইরে মানষে মারিয়া জো করি লাইছইন, আর তুমি তাইন
ও যেন ছোট একটা মনা দেখতা পাররায়নি, এই মনার বাপরে বেঙ্গালুরুর মাঝে কিছু মানষে মারাধারা করছইন। আর বর্তমান অবস্থায় যেন এই মনার বাপ এখন বেঙ্গালুর হসপিটাল আছইন। তে হসপিটালর নাম অইলো গিয়া ব্যাংক ফালিয়া শঙ্কর হসপিটাল। বর্তমান অবস্থায় তাইন অ্যাডমিট আছইন। তে এই যে ছোট মনার এই বাচ্চার মায় কিতা কইন, আগে একবার তা আমরা হকলে শুনবার চেষ্টা করমু।
বেঙ্গালুরুর ভাইয়াইন্তরে কইয়ার, তুমাতানরে আতে পাওয়ে ধরিয়া কইয়ার, আমার হুরুতাইন্তর বায় চাইয়া তুমি তাইন থুড়া সাহায্য করতায়। বেঙ্গালুরুর 10 বাপ ভাইরে কইয়ার, আমার হুরুতাইন্তর মুখেদি চাইয়া থুড়া সাহায্য করতায়। তুমাতানর আতে পাওয়ে ধরিয়া কইয়ার। আমার আর দিনও ধরতে লোক নাই, আর ও তারা দুই ভাই আছলা, দুয়ো ভাইরে মারিয়া খুব মারছইন, মারিয়া এখন একবারে শেষ করি লাইছইন। আর বাঁচিবার জো নাই, আর ইনতা কেউ যাইবার কুনু মানুষ নাই। ও দুই ভাইও আছলা, আর তারার কেউ নাই। মানষে মারিয়া জো করি লাইছইন, আর তুমি তাইন ছাড়া আর কেউ আমার বেটারে বাড়িত আনিয়া দেরা নাই। তুমি তাইন দিলে সাহায্য করি দিতায়, আর দেও না তে আমার বেটা বেঙ্গালুর মরতা। তুমি এখানোর উপরে জো করিয়া আমি কইয়ার ভাইয়াইন্তর উপরে, সারার উপরে আমারে সাহায্য করিয়া বাড়িত আনতায়। বুড়ি বাসটার, ও বাসটার কারণে আমি তোমাতানর গেছে খুঁজিয়ার।
সারায় খালি আতে ফিরাইয়া দিবায় না, ও ছোট ছোট হুরুতা গুন্তর বায় চাইয়া তুমি তাইন পয়সা দান করিও, ইতা আখেরাতো পাইবায় ভাইয়াইন। তো ভাইয়াইন্তরে কইয়ার, দেখো, ই মেয়েলুকের দুঃখ তো আর আপনাইনতা ভিডিওত দেখরা, স্বয়ং যে আমরা সামনে আছি, মানে দুঃখ বরদাস্ত করতাম পারিয়ার না। অর্থাৎ অইলো গিয়া, ওই যে ছোট একটা বাচ্চা, আর ওই যে দেখো, ইটা শুধু মেয়ে, একটা ছেলে যদি পরিবারো থাকতো, আর আজকে তাইন মৃত্যুর পাঞ্জা লড়িতরা হসপিটাল। তে হসপিটালের নাম আমি কইয়া দিয়ার আপনাইন্তরে, ব্যাংক ফালিয়া শঙ্কর হসপিটাল। ইখানে তাইন মানে কালকে থাকি ভর্তি আছে, তাইন মানে আইসিইউত বর্তমানে। তো ইখানে ভিতরে কুনু মানষরে ঢুকাইতেও দেন না, আর তান তানর লগে কুনু যে শিক্ষিত মানুষও নাই যাতে ওটারে ইয়ো করবা। তে আমরার কাছে ফোন আইছে আর একটা ফটো আইছে, ভিডিওর একটা ফটো লাগাইয়া দিমু। আর এখন বর্তমানে যে জাগাত দুষ্কারীরা তানে যে লুট করছইন, মাইরধর করছইন, ই জাগার নাম অইলো গিয়া তোমার তারঘাটটা পুরা। আমরা সাদ্দাম ভাই, সাদ্দাম ভাইরে প্রথমে জানাইয়ার আমার সালাম। সাদ্দাম
এই রেশমা বেগম যে স্ক্যানার আছে, ফোনপের স্ক্যানার, তুমি যেন হকলে আশা করি 1 টাকা পারো, 2 টাকা পারো, দিয়া তুমি যেন হকলে সাহায্য করো।